আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন বছরের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর নিউ দুবাই পার্টি বোরকা থাকবে আজকের ভিডিওতে। জয়েন্ট কোটির মধ্যে এই মুহূর্তে আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস স্টোন ওয়ার্কের পার্টি বোরকা। শুরুতে একদমই ব্র্যান্ড নিউ একটি কালার দিয়ে শুরু করছি, এটা হচ্ছে বাসন্তী কালার। কালারটা দেখতে পাচ্ছেন কতটা জোস, অল ওভার বডিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে, ভিতরে ইনারটা হবে সলিড, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটাও সলিড, উপরে গর্জিয়াস কোটি, যেটা অল ওভার কোটিতে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, গর্জিয়াস একটি বুকলেস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা স্লিপসে থাকবে স্টোন ওয়ার্ক, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো। আর এটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে থাকবে কালার ম্যাচিং করে ওড়না হিজাব, সেম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে একটি পাশে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। একদম রিজনেবল একটি প্রাইস আমরা প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নতুন একটি কালার, দেখতে পাচ্ছেন গ্রেপ কালারটা খুবই চমৎকার একটি কালার, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, ভিতরে ইনারটাও সলিড, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট, হেজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটার তিনটা করে সাইজ। চলে আসবেন প্রোডাক্টটা পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। হোম ডেলিভারি পেতে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই সেটের আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি প্রোডাক্ট। ভিতরে ইনারটাও সলিড, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা, বডি ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন এবং হেজাব সহ থাকছে প্রোডাক্টটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা নতুন দুবাই পার্টি বোরকা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।